সোবহানাল্লাহ, অনেক বড় মুরগি, দুইটা একসঙ্গে ধরে রাখা খুবই কষ্টকর একটা ব্যাপার। বিশ্বের সবচেয়ে বড় মুরগির অন্যতম একটি জাত কলম্বিয়ান বাফ ব্রাহ্মা। মোরগটা কিন্তু আমাদের ফার্মের রাজা, কারণ কোনো ফেন্সি মুরগি এত বড় নাই। তো আলহামদুলিল্লাহ এই মোরগটা কিন্তু আমি ছেড়ে দেবো। আমাদের ফার্মের এই মোরগটার সাথে আরও কিছু মুরগি আছে, সেগুলো সংগ্রহ করতে পারবেন। এছাড়াও এই মুরগির ছোট বড় কিছু বাচ্চা আছে, বিশেষ করে দুই মাস থেকে প্রায় তিন মাস বয়সের অনেকগুলো বাচ্চা আছে, যেগুলো খুবই স্বল্প মূল্যে আপনারা সংগ্রহ করতে পারেন। পা পর্যন্ত সমস্ত শরীর লম্বা পালকে আবৃত এই মুরগিগুলো সাধারণত স্প্রিংয়ের ন্যায় চলাফেরা করে। বিশেষ করে এখানে দুই মাস বয়সের বেস্ট কোয়ালিটি সম্পন্ন কিছু বাচ্চা আছে, এগুলো সমস্ত ভ্যাকসিন কমপ্লিট এবং হান্ড্রেড পার্সেন্ট রোগমুক্ত। বাচ্চাগুলোর ব্রুডিং প্রক্রিয়া শেষ, এখন ছেড়ে দিয়ে পালন করা যাবে, সব রকম খাবার দেওয়া যাবে ইনশাআল্লাহ। এছাড়াও আলহামদুলিল্লাহ আমাদের ফার্মে আর এক রাজা কলম্বিয়ান লাইট ব্রাহ্মা। তো কলম্বিয়ান লাইট ব্রাহ্মা কিন্তু আমাদের ফার্মে বেশি, বর্তমানে চারটা শেডে আছে অনেকগুলো অ্যাডাল মুরগি। আর এই মুরগিগুলো ছাড়াও আমাদের ফার্মে দুই মাস তিন মাস বয়সে অনেকগুলো লাইট ব্রাহ্মা মুরগি আছে, যার কারণে কিন্তু আমাদের ফার্ম থেকে বর্তমানে এই চারটা শেডের কলম্বিয়ান লাইট ব্রাহ্মা মুরগিগুলো দুই শেডে কনভার্ট করব। এখানে অনেকগুলো মোরগ আছে, যেই মোরগগুলো দুই শেডে যখন একখানে করে দেবো তখন কিন্তু তারা মারামারি শুরু করে দেবে। তাই এখান থেকে বাড়তি দুইটা মোরগ সাথে চারটা মুরগি আমি ছেড়ে দেবো। আর এই দুই সেট মোরগ মুরগি আপনারা অতি স্বল্প মূল্যে সংগ্রহ করতে পারেন। এছাড়াও এই পিওর লাইট ব্রাহ্মার আমাদের ফার্মে দুই মাস আড়াই মাস তিন মাস বয়সের কিছু বাচ্চা আছে, আর বাচ্চাগুলো সমস্ত ভ্যাকসিন কমপ্লিট করা আছে, হান্ড্রেড পার্সেন্ট রোগমুক্ত, ব্রুডিং কমপ্লিট। এই বাচ্চাগুলো কিন্তু সব রকম পরিবেশে পালন করা সম্ভব। মাশাআল্লাহ আনকমন এই মুরগিগুলো কিন্তু অসম্ভব সুন্দর। জাত ওয়ান ডট স্প্ল্যাশলেস কালার জাতের এই অ্যাডাল্ট মুরগি কিন্তু বেশ কয়েক মাস যাবৎ আমার কাছ থেকে অনেক কাস্টমার চেয়ে আসছে, আমি দিতে পারি না। তো আজকে তাদের জন্য এই মুরগিগুলো, এখানে এক পিস মোরগ ও দুই পিস মুরগি আছে। এদের বর্তমান বয়স সাত মাস, সবেমাত্র ডিম পাড়া শুরু করেছে। এই এক সেট নিউ অ্যাডাল্ট মুরগি ছাড়াও বর্তমানে কিছু আমাদের ফার্মে এ জাতের বাচ্চা আছে। বাচ্চাগুলোর বর্তমান বয়স কিন্তু আড়াই মাস প্লাস, এদের ভ্যাকসিন সম্পূর্ণ করা আছে এবং হান্ড্রেড পার্সেন্ট রোগমুক্ত। কোনো কিছু করার প্রয়োজন নেই, বাচ্চাগুলো একেবারে ছেড়ে দিয়ে পালন করতে পারবেন। বাংলাদেশের আবহাওয়ায় ভালো উপযোগী এবং বেশ চাহিদা সম্পন্ন এই মুরগিগুলো বিশেষ করে অ্যাডাল্ট ও বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন একেবারে ল প্রাইজে। মাশাআল্লাহ কিউটের যেন ডিব্বা, যার ডল ফেস সিল্ক। এদের খোপা এত বড় হয় যে শুধুমাত্র কালো ঠোঁটটা দেখা যায়। এছাড়াও এদের সমস্ত শরীর চিকচিকে সাদা সফট পালকে আবৃত, দেখতে অনেকটা বিড়ালের মতো। সিল্কি মুরগির অনেকগুলো প্রজাতি আছে, বিশেষ করে কোয়ালিটি আছে। এটা কিন্তু হাই কোয়ালিটি সম্পন্ন সিল্কি, আর এটার দামও কিন্তু অনেকটাই বেশি। এ মুরগির এখানে কিছু দেড় মাস বয়সী বাচ্চা আছে। এছাড়াও এখানে এই সিল্কির দুইটা মেল ও দুইটা ফিমেল ফুল অ্যাডাল্ট বিক্রি করব, সংগ্রহ করতে পারেন। দীর্ঘ সময় অপেক্ষার পর আলহামদুলিল্লাহ অসম্ভব সুন্দর এ মুরগির বেশ কিছু বাচ্চা হাতে পেয়েছি। বাচ্চাগুলো আপনারা কিন্তু সংগ্রহ করতে পারেন। জাত ওয়ানডট সিলভার লেস্ট কালার। বাচ্চাগুলোর বর্তমান বয়স বত্রিশ দিন, ভ্যাকসিন চারটা করানো আছে, দুইটা রানীক্ষেত ও দুইটা গাম্বরো। হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল ফুল অ্যাক্টিভ এ বাচ্চাগুলো কিন্তু মেল ফিমেল ইন্ডিকেট করে দেওয়া যাবে। বাচ্চাগুলোর স্টক কিন্তু খুবই সীমিত।
আর এটার চাহিদাও অনেক বেশি। আমার মনে হয় ভিডিও পাবলিশ হওয়ার পরে স্বল্প সময়ের মধ্যে কিন্তু বাচ্চাগুলো বিক্রি হয়ে যাবে। যদি সংগ্রহ করার ইচ্ছা থাকে তাহলে অতি জরুরি সংগ্রহ করতে পারে। মাশাআল্লাহ, ওয়ান্ডর জাতের ব্লু লেস্ট কালারের এই মুরগিগুলো কিন্তু দেখতে অসম্ভব সুন্দর। মুরগির এখানে সর্বমোট চার পিস বাচ্চা আছে। বাচ্চাগুলো বর্তমান বয়স প্রায় চব্বিশ দিন, ভ্যাকসিন করানো আছে চারটা। স্টক সীমিত, তাই জরুরি সংগ্রহ করতে পারেন। বর্তমানে বাংলাদেশে বেশ আলোচিত পাখি কয়েল, এই কিং কয়েল। কিং কয়েলগুলো বর্তমানে আমাদের ফার্মে কিন্তু অনেক বাড়িয়েছে উৎপাদন। উৎপাদন বাড়ানোর কয়েকটা কারণ আছে। এই কিং কোয়েল কিন্তু অতিরিক্ত দাম, যার কাছে ক্রয় করতে যান দেখবেন অতিরিক্ত দাম। আমি দামগুলো কমানোর জন্যই কিন্তু উৎপাদন বাড়িয়ে দিয়েছি, যাতে সবাই সাধ্যের মধ্যে এই কিং কোয়েলগুলো সংগ্রহ করে শখ পূরণ করতে পারে। বেশ ভালো পরিবেশে লালিত পালিত এই কিং কোয়েলগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন সবার চেয়ে কম দামে। তো আমরা যাতে সকল ফেন্সি প্রাণীর উৎপাদন বাড়িয়ে দামগুলো সাধ্যের মধ্যে নিয়ে আসতে পারি, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।